নমস্কার বন্ধুরা, bularheshel & vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজ বানিয়ে দেখাবো একদম ঝটপট করে পোমফ্রেট মাছের একটা মজাদার রেসিপি। রেসিপিটা করার মানে ভিডিও শ্যুট করার একটু ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ মনে হলো যাই হোক এত সুন্দর একটা মাছ করছি কেন করবো না। যাই হোক, মাছগুলোকে কিন্তু আমি আগে থেকেই হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে সেগুলোকে ভাজাও বসিয়ে দিয়েছি। এদিকে একটা মশলা বানাবো, তার মধ্যে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর অর্ধেকটা ক্যাপসিকাম আর সঙ্গে 5-6 কোয়া একটু রসুন। আর এটা আমি কোনো রকম জল দিয়ে পেস্ট করবো না, যদিও দিয়ে দিলাম এখানে 2 থেকে 3 চামচ মতন টক দই। এদিকে পোমফ্রেট মাছগুলো ভাজাও হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এক এক সময় মনে হয় ভালো ভালো রেসিপি তো রোজই করি, কিন্তু সবগুলো তো আর ভিডিও শ্যুট করা হয় না, সেই কারণে আর দেখানোও হয় না। কি মনে হলো এটা করে ফেললাম। দিয়ে দিলাম ওই মাছ ভাজা তেলের মধ্যেই সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে, আর এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে সামান্য জলও দিলাম। এবারে ভালো করে একটু কষিয়ে নেব। আমি রান্নাটাকে সবুজ রাখতেই চাইছি, কিন্তু সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো না দিলে নয়, তাই দিলাম। আর একেবারে 1/4 চামচ মতন আমি লাল লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করলাম। এটা নিজেদের পছন্দ মতন দেবে, ঝাল যারা খেতে ভালোবাসো না তাদের না দিলেও চলবে। আর বেশ কিছু মটরশুঁটি দিলাম। আমি আজকে বানাচ্ছি একেবারে haryali pomfret যাকে বলে। আমি একেবারে মানে সবুজ রাখতেই চেয়েছিলাম, তবে এই রঙটাও কিন্তু দারুণ লেগেছে। আর রান্নাটা খেতে যা অপূর্ব হয়েছে সেটা তো আর বলার কথা নয়। তোমরা রেসিপিটা একবার হলেও ট্রাই করো। বেশ মশলাটা সুন্দর বেশ কষানো হয়ে গেলেই কিন্তু আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়েই ফুটিয়ে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণ জল দিইনি, ওই মিক্সির জারটা ধুয়েই যে সামান্য পরিমাণ একটুখানি জলই দিয়েছিলাম, এতেই কিন্তু রান্নাটা হয়ে গেছে বেশ মাখো মাখো। আর কোনো রকম জল এতে ভালোও লাগবে না খেতে। ওপর থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি এমনিই দিয়ে দিলাম। আর রান্নাটা কিন্তু খেতে অপূর্ব হয়েছে। শুধু গরম ভাত দিয়ে একবার বানিয়ে ট্রাই করেই দেখো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থেকো। শুধু একবার গরম ভাতে এটা রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার সঙ্গে থেকো।